আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন islamic গল্প নিয়ে চলে এসেছি। আশা করি গল্পটি খুব ভালো লাগবে। গল্পটির নাম হচ্ছে নবীজির দেওয়া নাম। গল্পটি সবাই শেষ পর্যন্ত শুনে যাবেন। মোহাম্মদ উবায়দুল্লাহ, পূর্ব নাম বিনোদ কুমার গোয়েল। তিনি 1970 সালে ভারতের জালালপুরে জন্মগ্রহণ করেন। কম্পিউটার সায়েন্সের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর তিনি একটি আমেরিকান কোম্পানিতে চাকরি নেন। বর্তমানে তিনি সেখানে কর্মরত আছেন। পৃথিবীতে এমন কিছু ভাগ্যবান মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে অনুগ্রহ করে জান্নাতের পথ দেখান, যদিও তারা নিজেরা ধাবিত হয়ে যায় জাহান্নামের পথে। জনাব উবায়দুল্লাহ সেই ভাগ্যবানদের মধ্যেই একজন। তিনি বলেন, 4 বছর আগের কথা, আমেরিকান কোম্পানিতে আমি সবেমাত্র চাকরি শুরু করেছি। আমার এক সহকর্মী ছিল, ওর বাড়ি কানপুর, ব্রাহ্মণ পরিবারের ছেলেও। একদিন শুনি সে মুসলমান হয়ে গেছে। তারপর নাম ধারণ করেছে মুহাম্মদ ইউসুফ। এবং আশ্চর্য, সে এখন রীতিমতো ধার্মিক। প্যান্ট শার্ট ছেড়ে দিয়ে সে এখন পাজামা আর পাঞ্জাবি পরল। আমি তার ধর্মবদল দেখে খুবই আশ্চর্য হলাম। তাকে হিন্দু হয়ে যাওয়ার জন্য বারবার অনুরোধ করলাম। ঘন্টার পর ঘন্টা তার সাথে কথা হতো। তর্কের ফাঁকে ফাঁকে প্রায় সে আমাকে বলতো, বিনোদ ভাই, আমি আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আপনি আমাকে আবার হিন্দু হওয়ার কথা বলেছেন, আপনাকে একদিন অবশ্যই মুসলমান হতে হবে। তর্ক করতে করতে যতবারই আমাকে সে এই কথা বলছিল, লক্ষ্য করছি ভয়ে আমার বুকটা কেঁপে উঠত। ভাবতাম আমার ভাগ্যেও আবার মুসলমান হওয়ার লেখা আছে কিনা। আমি তখন তর্ক ছেড়ে দিতাম। প্রায় 4 মাস পর্যন্ত এভাবেই টানা তর্ক চলতে থাকে। একদিন সকালে কথা, ইউসুফ খুব ভোরে অফিসে এসেছে। দেখা হতেই আমাকে বলল, আজ অফিস থেকে ছুটি নিয়েন, আমরা দুজনেই পার্কে যাব। পার্কে কিছুক্ষণ কথা বলল। প্রথমে আমি না করি, বলি কথা বলার জন্য আবার অফিস থেকে ছুটি নিতে হবে কেন? কিন্তু ইউসুফ বেঁকে বসলো। অবশেষে আমরা উভয়েই ছুটি নিই। একদিন পার্কে চলে যাই। পার্কে যাওয়ার পর সে আমাকে প্রথমত মমতা ও ভালোবাসার সাথে islam কবুল করার জন্য দাওয়াত দিল। তারপর আমাকে কালিমা পড়তে অনুরোধ করলো। আমাকে এমন হৃদয়গ্রাহীভাবে সেই ইসলামের দাওয়াত দিতে থাকে যে তার কথা উপেক্ষা করার কোনো উপায়ই থাকলো না। নিরুপায় হয়ে আমি তার আবদার মেনে নিলাম। আমি কালিমা পড়লাম। তারপর সে বলল, রাতে স্বপ্নে আমাকে বলা হয়েছে তোমার নাম উবায়দুল্লাহ রাখতে, তাই আমি তোমার নাম উবায়দুল্লাহ রাখতে চাই। সেখান থেকে উঠে আমরা একটু রেস্টুরেন্টে যাই, চা পান করি, তারপর ঘরে ফিরি। পরের দিন সে বেশ কিছু বইপত্র নিয়ে আসে, আমার হাতে তুলে দিয়ে পড়তে বলে। আমাদের অফিসের আরেকটি ছেলে কাজ করত, নাম জাবেদ, বাড়ি বস্তি জেলায়। ইউসুফ আমাকে তার সাথে দেখা করায়, আমার islam গ্রহণের কাহিনী এবং আমার নতুন নাম ইত্যাদি থেকে জানিয়ে দেয়। এক সপ্তাহ পর ইউসুফ আমাকে জানায়, পারিবারিক কিছু সমস্যা কারণে আমাকে চাকরি ছেড়ে দিতে হচ্ছে। দুবাইয়ে আমি একটি চাকরি পেয়েছি, পরশু ফ্লাইট। আমাকে অনুরোধ করে বলে, আপনাকে ইমানের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। রূপা কিনলে তার মূল্য দিতে হয়, সোনা কিনলে দিতে হয় আরও অধিক মূল্য। ইমান আরও অনেক মূল্যবান সম্পদ, এর জন্য অনেক বেশি মূল্য দিতে হবে। যে কোনো মূল্যেই হোক ইমানকে বাঁচাতে হবে। তারপর সে দুবাই চলে যায়। জাবেদ খুব একটা ধার্মিক মুসলমান ছিল না। আমার অনুরোধ সত্ত্বেও সে আমাকে পর্যাপ্ত সময় দিতে পারেনি। আমি একজন মাওলানা সাহেবের কাছে গিয়ে নামাজ শিখতে থাকি। আমাদের বাড়িতে ছোট ছোট একটি মন্দির ছিল। মন্দিরে ছিল অনেকগুলো মূর্তি। একদিন আমি গণেশজির মূর্তিকে তুলে নিয়ে নদীতে ফেলে দেই। নদীতে মূর্তি ফেলার সাথে সাথে শয়তানের দল ক্রোধে ফেটে পড়ল। আমাদের পরিবারে একের পর এক বিপদ আসতে শুরু করে। আমি মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করি, পা ভেঙে যায়, প্লাস্টার করা হয়, কিন্তু হাড় ছিঁড়ে দেই না। আমার পাটা ভেঙে হাড়টা আলাদা হয়ে গেল, হাড়টা আর জোড়া লাগেনি, ফলে অপারেশন করতে হয়। আমি সুস্থ হয়ে ওঠার আগে ছোট ভাই প্রমোদ কুমার সিঁড়ি থেকে পা পিছলে পড়ে যায়, গুরুতর আহত হয়। একদিকে পিতাজি অসুস্থ হয়ে পড়েন, ভগ্নিপতি হাসপাতালে। আজ এই বিপদ তো কাল ওই বিপদ। আমার পিতাজি যখন জ্যোতিষীদের কাছে ছুটে যান, নানা তান্ত্রিক শরণাপন্ন হয়, তাদের সকলে এক কথা, কোনো কারণে তোমাদের প্রতি দেবতা অসন্তুষ্ট। তবে কেউ কোনো প্রতিকারের ব্যবস্থা করতে পারেনি। দাদ্রিতে একজন পীর সাহেব থাকতেন। মানুষ তাকে অনেক কামেল মনে করত। তার সাথে সাক্ষাৎ করতে হলে পূর্ব অনুমতি নিতে হয়। আমার পিতাজি তার কাছে ছুটে গেলেন। তিনি আমার পিতাজিকে বললেন, আপনার সন্তানদের কেউ ধর্ম বদল করেছে, নিজের ধর্ম ছেড়ে দিয়ে অন্য ধর্ম গ্রহণ করেছে। সব পেরেশানির উৎসই এটা। একটা কথা শুনেন, আমি তার ভক্ত হয়ে গেলাম। পরিষ্কার বলে দিলাম, আমি ধর্ম ত্যাগ করেছি। পীরজি তখন বললেন, যতক্ষণ তুমি islam ছেড়ে বাপদাদাদের ধর্ম ছাড়ছ না, ততক্ষণ তোমাদের এই দুর্দশা কাটবে না। পীরজি ছিল দীর্ঘদাড়ি, তার অনেক চেলা চামুন্ডা। তার কথায় আমি আরও স্বীকার করলাম না। 3 মাস আগে আমি মুসলমান হয়েছি। আমার বাবা আমাকে বোঝালেন, আমিও পীরজির কথায় তার ভক্ত হয়ে গেলাম। তাছাড়া একের পর এক বিপদের বোঝা হয়ে বসে ক্লান্ত হয়ে পড়েছিলাম। তাই পরিবার ও পীরজির চাপে অবশেষে মুরতাদ হতে রাজি হলাম। আমার পিতাজি আমাকে একজন পণ্ডিতের কাছে নিয়ে গেলেন। পণ্ডিতজি আমাকে হনুমান মন্দিরে নাইন সদ্য করলেন। হিন্দু ধর্ম বরণ করে তখন ঘরে ফিরলাম। তখন মনে হলো সকল যন্ত্রণার উপর যেন পানি ঢেলে ঠান্ডা করা হয়েছে। ঘরময় স্বস্তি এবং শান্তি। অবশ্য আমার মন জুড়ে এক অস্থিরতা। অনেকবার ঘুমের মধ্যে এমন হয়েছে যে ইউসুফ আমার কানের কাছে এসে বলেছে, যে কোনো মূল্যেই হোক ইমানকে রক্ষা করতে হবে। রূপা কিনলে তার মূল্য দিতে হবে, সোনা কিনলে দিতে হবে আরও অধিক মূল্য। ইমান আরও অনেক মূল্যবান সম্পদ, এর জন্য অনেক কিছু মূল্য দিতে হবে। যে কোনো মূল্যেই হোক ইমান হেফাজত করতে হবে। এ কথাগুলো কানে পড়তেই আমার ঘুম ভেঙে যেত, অস্থিরতা রাত কাটত। কোথাও মুসলমান দেখলে আমি অস্থির হয়ে পড়তাম। কোনো মসজিদ কিংবা মসজিদের মিনারে নজরে পড়লে আমার ভেতরটা উতলপাতল হয়ে উঠত।
এমন পেরেশানি থেকে বাঁচার জন্য আমি পূজাও করতাম, তবে সেটি বিশ্বাসের সাথে না, অকল্যাণের ভয়ে। পুলিশ কিংবা গুন্ডাদের ভয়ে যেমন মানুষ কোনো কাজ করে, আমার পূজাও ঠিক তেমনই ছিল। এরপর আমার আল্লাহ আমাকে আবার ইচ্ছার বাইরে ঈমান ও ইসলামের ছায়ার আশ্রয় দিয়েছে। আমি একদিনের ঘটনা, আমি অফিস থেকে ফিরে এসেছি। লক্ষ্য করলাম আমাদের গ্রামে একটি জামাত এসেছে। জামাত গোস্ত করছিল। তবে তাদের দেখে আমার অন্তরটা বিক্ষুব্ধ তরঙ্গের মতো উত্তাল হয়ে উঠল। মন বারবার আমাকে চাপ দিচ্ছিল, তোমার মসজিদে যাওয়া উচিত, তোমার নামাজ পড়া উচিত। কিন্তু ভয় করছিলাম নামাজ পড়তে গেলে ঘরে আবার কোনো বিপদ নেমে আসবে কিনা। রাত পর্যন্ত এক ভয়াবহ অবস্থার মধ্যে আমি সময় কাটাই। রাতে শোয়ার পর স্বপ্নে দেখি জামাতের কিছু লোক আমাকে ডাকছে এসে। তারা বলছে, মসজিদে আমাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, আপনাকে ডাকছেন। আমি আনন্দে আত্মহারা হয়ে পড়লাম। আমি নিজেকে প্রশ্ন করলাম, আমার মতো গুনাহগার ব্যক্তিকে আমার নবীজি ডেকে পাঠিয়েছেন? তারা বলল, হ্যাঁ, আপনাকেই ডাকছেন। আমি জিজ্ঞাসা করলাম, আমার নাম ধরে ডেকেছেন? তারা বলল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উবাইদুল্লাহকে ডেকে আনো। আমি তো আনন্দে অবাক, মসজিদে ছুটে গেলাম। সে এক অলৌকিক নূরময় রূপ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মিম্বারের রূপ অসীম হয়ে দাঁড়িয়ে আছেন। আমি কাছে গিয়ে সালাম দিলাম। তিনি দাঁড়িয়ে আমাকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, তুমি জানো না আমি তোমার নাম উবাইদুল্লাহ রেখেছি? উবাইদুল্লাহ শব্দের অর্থ জানো? উবাইদুল্লাহ অর্থ আল্লাহর প্রিয় বান্দা। তুমি শয়তানদের ভয় করছো। এই পৃথিবীতে ইমানদারের কয়েকটা খানা, আর শয়তানদের বেহেশতই হচ্ছে এই পৃথিবী। এখানকার সামান্য কয়েকটা বিপদ দেখে ভয় পেয়ে গেলে, ধৈর্য ধারণ করতে পারলে না, পরকালে আযাব তাহলে কি করে বরদাশত করবে? আমার ঘুম ভেঙে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখি ভোর 4:30, শীতকাল। আমার ভেতর জুড়ে চরম অস্থিরতা। উঠে পড়লাম, গোসল করলাম, সোজা মসজিদে চলে গেলাম। তখন জামাতের কিছু লোক ঘুম ভেঙে উঠে পড়েছে। তাদেরকে জিজ্ঞাসা করলাম, আমির সাহেব উঠেছেন কি? তারা জানালেন, হ্যাঁ, তিনি উঠেছেন। তার সাথে দেখা করলাম, অনুরোধ করে সামান্য সময় নিলাম। তারপর আমার স্বপ্ন এবং ইতিবৃত্ত তুলে ধরলাম। আমির সাহেব একজন আলেম, মেওয়াতে মানুষ, পেশায় মাদ্রাসা শিক্ষক। তিনি আমাকে পুনরায় কালিমা পড়লেন। আমি কালিমা পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, তারপর ফজর নামাজ জামাতের সাথে আদায় করলাম। আমির সাহেব আমাকে উখলায় গিয়ে মাওলানা কারিম সাহেবের সাথে সাক্ষাৎ করতে বললেন। আমি কথা দিলাম, ঠিকানা এবং ফোন নাম্বার নিয়ে ফিরে আসলাম। ঘরে গেলাম, যথারীতি অফিসে গেলাম, কিন্তু ফোনে কোনোভাবেই মাওলানা সাহেবের সাথে যোগাযোগ করতে পারলাম না। দুপুরের দিকে প্রথমবারের মতো ইউসুফ আমাকে দুবাই থেকে ফোন করলো। আমার অবস্থা জানতে চাইলো। আমি বললাম, তোমাকে লম্বা সময় নিয়ে কথা বলতে হবে। এই বলে ফোন কেটে দিলাম। অফিসের বাইরে চলে এলাম। ইউসুফকে ফোন দিলাম। আমার পুরো পৃথিবীর কাহিনী তাকে জানালাম। রাতের স্বপ্ন এবং হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের কাহিনীও তাকে শোনালাম। ইউসুফ আমাকে বলল, আপনার নাম আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে শুনেই উবাইদুল্লাহ রেখেছিলাম। আমাকে স্বপ্নেই বলা হয়েছিল, তুমি যদি চলে যাও তাহলে বিনোদ কুমারকে দাওয়াত দিয়ে যাও, তাকে কালিমা পড়াও এবং তার নাম উবাইদুল্লাহ রাখো। ইউসুফও আমাকে জোর দিয়ে বলল, আপনি অবশ্যই ফুলাতে গিয়ে হজরতের সাথে দেখা করুন। এও বলল, আমি হজরতের কাছে গিয়েছি এবং ইসলামও কবুল করেছি। ইসলাম গ্রহণ করার জন্য আকুল হয়ে আমি কয়েক মাস নানা জায়গায় ছোটাছুটি করেছি। তারপর একজন আমাকে হজরত মাওলানার ঠিকানা দিলেন। তিনি আমাকে সাথে সাথে কালিমা পড়ালেন এবং নাম রাখলেন ইউসুফ। তারপর আইনি কাগজপত্র তৈরি করে দেন। তারপর উবায়দুল্লাহ সন্ধ্যায় একটু আগে ছুটি নিয়ে উখলায় চলে যায়। বাটলা হাউজে নামে মসজিদ পৌঁছার পর ইমাম সাহেব জানালেন, হজরত এখানেই হয়তো মাগরিব পড়াবেন, সম্ভবত ঘর থেকে বেরিয়ে পড়েছেন। তিনি একজনকে পাঠিয়েছেন, হজরতকে সংবাদ দিলেন। হজরত তখন বাইরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন। মসজিদে ফিরে এলেন। তারপর সাক্ষাৎ হলো। আমি আমার পুরো কাহিনী তাকে শোনালাম। তিনিও আমার কাহিনী সব শুনলেন, আমাকে আলিঙ্গন করলেন, বললেন, সত্যি আপনি সৌভাগ্যবান, হেদায়েত আপনাকে কোলে তুলে নিয়েছে। তবে এখন সরে গেলেন, দ্বিতীয়বার আর চান্স পাবেন না। যে কোনো মূল্যই এখন ইমান বাঁচাতে হবে। তারপর বললেন, ইউসুফের উচিত ছিল আমার সাথে যোগাযোগ করে যাওয়া। হয়তো অফিসের কোনো এক ইঞ্জিনিয়ারের ইসলাম কবুলের কথা সে আমার সাথে আলোচনা করেছিল, সম্ভবত সেটি আপনার কাহিনী হবে। আমি বললাম, হ্যাঁ, মাসের পর মাস আমাদের মধ্যে ধর্ম নিয়ে বিতর্ক চলেছে। হজরত তখন বললেন, শয়তান এবং মন্দ জিনেরা মানুষকে হেদায়েতের পথ থেকে সরিয়ে ফেলার জন্য নানা রকমের কুমন্ত্র দেয়। আপনি যদি দিনের উপর অবিচল থাকতেন তাহলে আপনি সান্ত্বনার ছায়া পেতেন। আসলে আপনার উচিত ছিল আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আমার এবারে ইসলাম ছিল প্রথমবারে ইসলামের চাইতে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। আল্লাহ আমাকে সাহায্য করেছেন, সাহস দিয়েছেন। আমি তখন অঙ্গীকার করেছি, পুরো পৃথিবীও যদি আমার প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় তাহলেও আমি আমার দিন থেকে সরে দাঁড়াবো না। রাতে ঘরে ফিরে পরিবারের সকলকে একসাথে ডেকে সবাই বসি। তারপর তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিই, আমার অন্তর, আমার চিত্ত যেটাকে সত্য বলে জেনেছে, স্বীকার করেছে, কোনোভাবেই আমি তা ছেড়ে দিতে পারবো না। পরিবারের লোকেরা আমাকে অতীতের বিপদ আপদের কথা স্মরণ করিয়ে দিল। আমি বললাম, হাজার বিপদ আসুক, আমি সত্য থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। তোমরা যদি আমার ইসলাম গ্রহণকে মেনে নিতে পারো তাহলে আমি সমস্যা নাই, ঘরে থাকবো, আর তা না হলে ঘর ছেড়ে অন্য কোথাও চলে যাব। আমার পরিবারের লোকেরা আমাকে কোমলভাবে বোঝানোর চেষ্টা করে। আমি তখন অত্যন্ত কঠোর রূপ ধারণ করি। তখন আমার ছোট ছোট ভাই প্রমোদ ক্ষিপ্ত হয়ে ওঠে। আমার পিতাও তার সাথে কণ্ঠ মিলায়। অবশেষে রাতে আমি ঘর ছেড়ে বেরিয়ে পড়তে উদ্যত হই। মা আমাকে আলাদা ঘরে নিয়ে যান, দীর্ঘক্ষণ কান্নাকাটি করেন। আমার জন্ম, আমার জীবনের বাঁকে বাঁকে যে কষ্টে তিনি সহ করেছেন তা আমাকে স্মরণ করিয়ে দেন। মায়ের সাথে আমিও কাঁদি, বারবার মাকে বোঝানোর চেষ্টা করি। তোকে বলি, আমার প্রতি আমার অনুগ্রহ অসামান্য। আপনি কষ্ট করে আমাকে লালন পালন করেছেন, আমি আপনাকে কখনোই ভুলব না।
আমি আপনার সেই কষ্টের প্রতিদান হিসেবেই বলছি, এই পৃথিবী হলো একটা ধোকার ঘর। কালেমা পড়ে মুসলমান হয়ে যান, মৃত্যুর পর যে অনন্ত জীবন রয়েছে তা গ্রহণ করুন। পরে মাও ক্ষিপ্ত হয়ে যান এবং রাত একটায় ঘর থেকে বেরিয়ে পড়ি। গভীর রাত, কিছু দূর যাওয়ার পর পার্কের একটি সিটের নিচে বসে পড়ি। সামনে পানির কল ছিল, সেখানে গিয়ে অজু করি। ঘাসের উপর নামাজের নিয়ত বেঁধে দাঁড়িয়ে পড়ি। নামাজ পড়ে আল্লাহ তাআলা দরবারে কান্নাকাটি শুরু করে দিই। ঘন্টার পর ঘন্টা মালিকের দরবারে ফরিয়াদ করতে থাকি, বলতে থাকি, হে আমার আল্লাহ, তুমি তোমার নবীকে দিয়ে আমার নাম রেখেছ উবায়দুল্লাহ। হে আল্লাহ, আমি কেবল তোমারই বান্দা। তুমি যখন আমাকে তোমার করে নিয়েছ তখন তুমি আমার প্রতি আরও একটু করুণা করো। আমি তো তোমার জন্য আমার মমতা ভরা ভাই বোন, পুত্র বসল বাবা, স্নেহময়ী মা ও ঘর বাড়ি ছেড়ে এসেছি। হে আমার আল্লাহ, তুমি আমাকে একমাত্র তোমার বান্দা হিসাবে কবুল করে নাও। আমাকে পুনরায় পথ হারা হওয়ার অভিশাপ থেকে রক্ষা করো। এক সময় মনে পড়ল হযরত মাওলানা কালিম সিদ্দিকী সাহেব আমাকে একটি দোয়া লিখে পাঠিয়েছিলেন। বলেছিলেন দোয়াটি যেন আমি প্রতিদিন পাঠ করি। দোয়াটির অর্থ হলো, হে আমার প্রভু, তুমি আমাদের অন্তরকে হেদায়েত দান করো। হেদায়েত দান করার পর আবার বাঁকা করে দিও না। তোমার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করো, নিশ্চয় তুমি মহান দাতা। আমি বারবার এ দোয়াটি হিন্দি অনুবাদ পড়তে থাকি। এ দোয়া এবং মহান আল্লাহ দরবারে কান্নাকাটির মাধ্যমে আমি যে প্রশান্তি অনুভব করেছিলাম তা ভাষায় বক্তব্য করার মতো নয়। আমার মনে হচ্ছিল যেন আমার মাওলার করুণা আমার প্রার্থনারত হাত দুটি সরাসরি কবুল করেছে। সব কিছু ছেড়ে রাতের আধারে দাঁড়িয়ে খোলা আকাশের নিচে একমাত্র আল্লাহর বান্দা হয়ে যাওয়ার সে কি স্বাদ। তারপর হঠাৎ আমার মনে হলো, এখানে এই পৃথিবীতে দাঁড়িয়ে আল্লাহ বান্দার হওয়ার আকাঙ্ক্ষার মধ্যে এক স্বাদ ও তৃপ্তি। বেহেশতে যখন আল্লাহ তাআলার দিদার হবে তখন কেমন তৃপ্তি হবে। আমাকে তখন বিস্ময়কর এক নেশায় পেয়ে বসেছিল। শীতের দীর্ঘ রাত যেন খুব দ্রুতই কেটে গেল। সকালে উঠে আমি উখলাই গেলাম। পরামর্শ করার জন্য মাওলানা সাহেবকে খুঁজলাম। ফজরের পর তিনি সফরে চলে গিয়েছিলেন। একজন আমাকে নিয়ামুদ্দিন মারকাজে যাওয়ার পরামর্শ দিল। সেখানে যাওয়ার পর অনেকেই আমাকে হযরত মাওলানার সাথে দেখা করার কথা বলল। পরের দিন মাওলানার সাথে সাক্ষাৎ হলো। তিনি আমাকে কয়েকদিনের জন্য তার এক বন্ধুর কাছে পাঠিয়ে দিলেন। দুদিন পর্যন্ত পরামর্শ হতে থাকলো। এদিকে আমার মনের মধ্যে ইসলামকে গভীরভাবে জানার জন্য আলেম ও দায়ী হওয়ার অনুগ্রহ জেগে উঠেছিল। মাওলানা আমাকে কাগজপত্র তৈরি করার পরামর্শ দিলেন। কাগজপত্র তৈরি হওয়ার পর প্রথমে আমাকে জামাতে যাওয়ার কথা বলা হলো। আমি এক চিল্লার জন্য জামাতে বের হয়ে গেলাম। ফিরে আসার পর মাওলানার পরামর্শক্রমে কর্ণাটক একটি মাদ্রাসায় গিয়ে ভর্তি হলাম। গত 2 বছর আগে তখন মাওলানার সাথে দেখা করতে এলাম, তখন তিনি আমাকে দাওয়াতের উদ্দেশ্যে পরিবারের লোকেদের সাথে যোগাযোগ করার জন্য পরামর্শ দিলেন।
আমি বললাম, আমি তো আল্লাহর উদ্দেশ্যে পরিবার ছেড়ে এসেছি, ছেড়েছি তো সব ছেড়েছি, আবার ভয় হয় তাদের সাথে দেখা করতে গিয়ে আবার ধর্মত্যাগী হয়ে যায় কিনা। মাওলানা সাহেব আমাকে বোঝালেন যে আল্লাহর জন্য কোনো কিছু ছাড়ার মধ্যে যেমন মজা আছে, তেমনই মেশার জন্যও তৃপ্তি আছে। আপনি যদি তাদেরকে আল্লাহর সাথে মিলিয়ে দিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আরও নৈকট্য লাভ করতে পারবেন। আমি বাড়িতে ফোন করলাম। মা ফোন ধরে হাউমাউ করে কাঁদতে লাগলেন। আমার ঠিকানা জানতে চাইলেন। আমি বাদশাহ হুমায়ুনের কবরস্থানের ঠিকানা বললাম। মা আমার সাথে দেখা করতে এলেন। এর সাথে বড়ই বেদনা মিশ্রিত কণ্ঠে পরিবারের অবস্থা শোনাতে লাগলেন। আমি বললাম, মা, এ হলো বাদশাহ হুমায়ুনের কবরস্থান। মা, তুমি তো জানো বাদশাহ হুমায়ুন এবং তার পরিবারের লোকেরা কত বড় মানুষ ছিলেন, কিন্তু তারা আজ মরে গেছেন, চলে গেছেন না ফেরার দেশে। মা, আমাদেরকেও একদিন মরতে হবে। আমি তোমার সন্তান, তোমার প্রতি আমার ভালোবাসা কোনো কমতি নেই। মা, আমার অনুরোধ, তুমি এখনই কালেমা পড়ে নাও। আমার চিন্তায় আমার মা একদম শুকিয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে মাত্র কয়েক ঘন্টা অনুনয় বিনয় করার পর মা কালেমা পড়তে রাজি হয়ে গেলেন। আমি মাকে নিয়ে মাওলানার সাথে দেখা করতে গেলাম। তিনি তাকে কালেমা পড়ালেন, নাম রাখলেন সালমা। আমার ছোট বোনও সাথে সাথে ছিলেন। মাওলানা তাকে বোঝালেন, সেও রাজি হয়ে গেল। মাওলানা তাকে কালেমা পড়িয়ে নাম রাখলেন আসমা। এরপর মা আমাকে বাড়ি ফিরে যাওয়ার জন্য পীড়াপিড়ি শুরু করলেন। হজরতকেও নানাভাবে খোসামত করতে লাগলেন। হজরত বললেন, মায়ের কথা মেনে নিন। আর মাকে বললেন, ইমানের ওপর জমে থাকতে হবে। সবশেষে হজরত আমাকে বললেন, আমি আপনার জন্য নভেডায় একজন শিক্ষকের ব্যবস্থা করে দেব, তিনি আপনাকে মাওলানা কোর্স সম্পন্ন করে দেবেন। আমি বাড়ি ফিরে গেলাম। প্রথম দিকে পিতাজি খুব বিরোধিতা করেছেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছেন। আলহামদুলিল্লাহ, এখন আমার বাবা ও ভাই উভয়ই মুসলমান। হে বন্ধুরা, কেমন লেগেছে আপনাদের কাছে এই islamic গল্পটি কি? আশা করি এই গল্পটি কিন্তু অনেক করুণাময় এবং অনেক ত্যাগের একটি গল্প। আশা করি গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে। আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।